তো সোজা না বাংলাদেশ এই দেশের ভিতরে আমরা বারবার বলি সাম্প্রদায়িক কোন দাঙ্গা আমরা চাই না ভারতকে আমরা শত্রু বানাতে চাই না কিন্তু আমার মসজিদের ভিতরে যারা তোমরা হাত দিয়েছ বিরানব্বই মুসলমানের দেশে একটা চুনার উপরে এই মাহফিলে যারা বসছেন ইমানের দাবি থেকেই কথা বলি ইসকনকে বহু দেশ থেকে নিষিদ্ধ করা হয়েছে শুধু তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের কারণে শান্তিপ্রিয় বাংলাদেশী মুসলমান এতদিন আমরা কিছু বলি নাই আমরা তাদের পূজা মণ্ডপকে দায়িত্ব নিয়েছি আমরা তাদের পূজা মণ্ডপকে ঠিক কিনা এত সোজা না পরিষ্কার আমাদেরকে জানাই দিচ্ছেন সজাগ থাকা লাগবে সতর্ক থাকা লাগবে কতটা কা হোমেনদের কাজ কি সতর্ক থাকা লাগবে এক লাখ টাকা দিয়ে কখনো নামায় দিবেন কখনো আপনি আনসারদেরকে নামায় দিবেন কখনো আপনি ব্যাটারি চালিত রিকশাওয়ালাদেরকে নামায় দিবেন দেশের পরিস্থিতি আপনি ঘোলাতে করবেন কসম আল্লাহর কোরআন নিয়ে বলি সতর্ক এ দেশের লোকেরা হয়ে গেছে আল্লাহ নিজে পাকাও করেছে এ পাকাও থেকে সহজে বের হতে পারবেন না ঠিক কিনা বল কোরআন হাতে নিয়ে আমরা বলি এই মাহফিল থেকে সজাগ হয়ে যান আমাদের দেশে সনাতনী যত ভাইরা আছে আমরা আপনাদের শত্রু নই দাঙ্গা বাজাবেন না এখনো আজকে আমি একটা আলেমের বক্তব্য শুনলাম আমি নাম না নিলাম সে আলেম বলতে আপনারা হয়তো বক্তব্যটা দেখছেন সব নাকি হয়ে গেছে সবাই নাকি এখন তাদের কি চায় আপনারা জ্যামলিল্লা বলছেন মনে হয়তো আপনারাও আচ্ছা ঠিক আছে আপনারা যদি চান আমার কিছু করার নেই চান আপনারা তবে সামনে লিখে রাখেন সামনে যদি কোনো দিন মিস্টেক আপনারা করে ফেলেন এইবারেও আগামী দিন আসবে আলেম রাখবে কথা বলার মতো কেউ থাকবে না ঠিক বল পঞ্চাশ বছরে দেশে ইসলাম পিছায় যান লিখে রাখেন এখন খাতা কল আজকের মাহফিলে বলে গেলাম দিন তারিখ দিয়ে লিখে রাখেন এদেশে যদি কোন বড় মিস্টেক করেন শুধুমাত্র টুপিকার কেমন কি কালার পাঞ্জাবি কে কেমনটা পরে এগুলা বলে যদি আর একটু পিছে হটেন লিখে রাখেন মুসলমান দিন আসবে কালো অন্ধকার আলেমদেরকে গাছে গাছে লক্ষ রাখবে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না ঠিক বলবে আপনি তাকায় দেখেন অলরেডি তো এরকম মনে হয় একটা আওয়াজ উঠে গেছে বাংলাদেশের বিভিন্ন চায়ের দোকানে অনেকেই বলতেছে আগেই ভালো ছিল আরে কথা কয় না এই জন্য আল্লাহ কোরআনের ভিতরে মনে করায় দিবেন আফা উকমাল আবু তো কিছুর পরে লোকেরা কি জাহিলিয়াতের দিকে চলে যাবে আজকে আপনি কোন দিকে দৌড়াচ্ছেন কোন দিকে হাঁটতেছেন সব বাদ দিয়ে কোরআনের দিকে চলে আসেন আপনাকে যিনি কবুল করে নিবেন তিনি কি